সালামু আলাইকুম। আমরা এখন আছি রাজেন্দ্রপুর বাজার থেকে বের হয়ে আমরা ক্যান্টনমেন্টের পিছন দিয়ে যাচ্ছি। এটা ফাউগাইনের দিকে যাচ্ছি আমরা। দুই পাশেই এখানে গজারি বন আমরা দেখতে পাচ্ছি, সরকারি গজারি বন। এখানে সুন্দর একটা দৃশ্য, দিনের বেলায় খুবই সুন্দর লাগে, রাতের বেলাও সুন্দর লাগে। তবে রাতের বেলা এখানে ভয় আছে। এখানে আগে প্রায়শই আপনার ডাকাতি হতো, ছিনতাই হতো, যেহেতু এখানে আপনার তেমন গাড়ি টাড়ি চলে না। বিশেষ করে আপনার রাত যখন 9টা 10টার মতো বাজে, রাত 9টা 10টার পরে আর এখানে তেমন গাড়ি ঘোড়া চলে না, খুব রিস্ক থাকে। একা চলাফেরা করা এখানে খুবই রিস্ক। এটা একটা জঙ্গল এরিয়া, দুই পাশেই আপনার গহীন জঙ্গল, মাঝখানে একটা পিচ ঢালাই সুন্দর রোড, রাস্তা চলে গেছে। এখন বাদ মাগরিব, এই মুহূর্তে গাড়ি ঘোড়া কিছু চলে, কিন্তু বিশেষ করে 9টার পরে, রাত 9টার পরে তেমন অটো, মোটরসাইকেল বা অন্যান্য গাড়ি এদিক দিয়ে আসে, তেমন আসে না। না আসার কারণে এই এলাকাটা খুবই আপনার নীরব থাকে। নীরব থাকাতে যা হয়, সেখানে অনেক সময় আপনার ছিনতাই হয়, অপরাধমূলক অনেক কর্মকাণ্ড এখানে ঘটে থাকে। আমরা এখন রাজেন্দ্রপুর বাজার হয়ে, বাজার থেকে ফাউগাইন বাজারের দিকে যাচ্ছি। রাজেন্দ্রপুর বাজার থেকে ফাউগাইন বাজারের মাঝখানে গজারি বনের ভিতর দিয়ে এই রাস্তাটা আমরা যাচ্ছি এখন। অনেক সুন্দর একটা রাস্তা। আমার শ্বশুর, এটা একটা মাজার শরীফ, এটা একটা আল্লাহর ওলির মাজার এখানে, এটা মাজার ওনার। অনেক সুন্দর একটা রাস্তা। আমরা কিছু কিছু মোটরসাইকেল, সিএনজি এবং অটো দেখতে পাচ্ছি। আমরা ফাউগাইন বাজারে খুব কাছে চলে এসেছি। এখানে একটা কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে এখানে। আলহামদুলিল্লাহ, এখন আমরা ফাউগাইন বাজার চলে এসেছি। আলহামদুলিল্লাহ, এটা হলো বিখ্যাত ফাউগাইন বাজার। ধন্যবাদ, শুকরিয়া সবাইকে।